শেখ হাসিনা থাকাকালীন অনেক জামাত নেতাকর্মীদেরকে, অনেক আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, অনেককে দুনিয়া ছেড়ে চির বিদায় করে দেওয়া হয়েছিল। অর্থাৎ শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে, বানোয়াট মামলা দিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এর পিছনে রহস্যটা কি আসলে সেটা আপনারা খুব ভালো করে জানেন। তো অবশেষে দেখেন, জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম কিন্তু মৃত্যুদণ্ড আদেশ থেকে খালাস পেয়েছে। আর এ নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। এক গ্রুপ মানে ভারতের পাঁচাটা গোলাম হাসিনার অবৈধ সন্তানেরা, তারা আবার এখন মাঠে নেমে এটার বিরুদ্ধে আচরণ করছে যে ডক্টর ইউনূস কেন একজন এরকম মানুষকে জামিন দিল বা মুক্ত করে দিল, মানে তারা আবার বিরুদ্ধ আচরণ করছে। আমি বলি এদের আসলে পাছায় বাড়িয়ে পাছা লাল না করলে আর হয়তো হয় না, এদের ভিতরে আগুন ধরে গেছে যে সর্বনাশ সর্বনাশ। আগে হাসিনা যাই করছে, এখন তো সব কিছু উল্টো করতেছে, এটা তো মাইনে নেওয়া যায় না। আসলে ওরা কোনোদিন মানতেও পারবে না। হ্যাঁ, তো এই বিষয়টি নিয়ে দেখেন সারজিস আলম কি বলতেছে, একটু ভালো করে শোনেন। পাশে দুজনের ছবি দেখতে পাচ্ছেন না, এটিএম আজহারুল ইসলাম এবং আরেকটা হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, খুব ভালো করে চেনেন। তাকে নিয়ে দেখেন এই সারজিস আলম কি বলতেছে, এভাবেই আজ ফিরে আসতে পারতেন দেলোয়ার হোসেন সাঈদী। বাঙালি জনগণের মনে একটাই বাসনা ছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেন মৃত্যুর আগে একবার হলেও তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়ে দেশের জনগণকে যেন তাফসির শোনাতে পারেন। এটাই হয়তো সবার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু সেটা হতে পারেনি বা হয়নি। দেলোয়ার হোসেন সাঈদীকে সেই জেলখানাতেই ষড়যন্ত্র করে এই বিষক্রিয়া ইঞ্জেকশন দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, সেটা আমরা জানি। তো সারজিস আলম বলতেছে এভাবে আজ ফিরে আসতে পারতেন দেলোয়ার হোসেন সাঈদী। জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম মৃত্যুদণ্ড আদেশ থেকে খালাস পাওয়ায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের পর এবার প্রতিক্রিয়া জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের সাংগঠনিক সংগঠক সারজিস আলম। তিনি বলেন, মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহার আজহার আজকে মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়েছেন। হয়তো এভাবেই আজ আমাদের মাঝে ফিরে আসতে পারতেন সালাউদ্দিন কাদের চৌধুরী কিংবা দেলোয়ার হোসেন সাঈদী। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দেবেন, মতামত তো অবশ্যই জানাবেন। আজ মঙ্গলবার সাতাশে মে দুপুর দুটা চল্লিশ মিনিটের দিকে তার নিজের ফেসবুক প্রোফাইলে এক প্রতিক্রিয়ায় সারজিস আলম একথা বলেন। এনসিপির এই নেতা বলেন, মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহার আজকে মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়েছেন। আওয়ামী দুঃশাসনের শিকার মিথ্যা মামলায় জীবন হারানো এমন কিছু মানুষকে আজ মনে পড়ছে। হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী কিংবা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের মাঝে আজ এভাবে ফিরে আসতে পারতেন ফিরে আসতে পারতেন নাম না জানা অনেক গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার হওয়া হাজারো আমাদের ভাই এবং বোন।
সারজিস আলম আরও বলেন, কিন্তু সেই সুযোগ আর নেই। আমাদের যাদের সুযোগ হয়েছে এই মা মাটি ও দেশের জন্য কিছু করার, তারা যেন সৌভাগ্যক্রমে পাওয়া এই সুযোগ এবং আমানতের খেয়ানত না করি। দর্শক, কি বুঝাইতে চেয়েছেন সর্বশেষে সেটা তো বুঝতে পেরেছেন। তো এটিএম আজহারুল ইসলাম যে মুক্তি পেয়েছে, এটাতে আপনারা খুশি নাকি বেজার একটু কমেন্ট বক্সে জানান। আর যারা বেজার আমি বুঝি না তাদের কোন জায়গায় আসলে ঘাওটা লাগছে। ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। ও একটা কথা ভুলে গেছি, পেজটা ফলো করে দিয়েন।